আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরিয়া থেকে এক ভাই তার ওয়াইফের জন্য এটা অর্ডার করেছে। আমরা এটা এখন সাজিয়ে ফেললাম। আমি জাস্ট এখন বাইরে রেখেছি আপনাদের দেখানোর জন্য। এই সব কিছু এখন চলে যাবে মানিকগঞ্জ সদরে ইনশাআল্লাহ। এই যে দেখেন ফুল, তাজা ফুল আমরা মাত্রই নিয়ে এসেছি। এই যে ফুলের সাথে এর মধ্যে কিন্তু এই যে এটাকে কি বলে, রজনীগন্ধার স্টিক এবং গোলাপ রয়েছে। দেখেন তাজা গোলাপ, একদম রক্ত গোলাপ দেখতে পাচ্ছেন, গোলাপের ফুল এবং রজনীগন্ধা রয়েছে। এই যে ব্লু কালার শাড়ি প্লাস একটা হার যাচ্ছে, একটা কোরিয়ান ফেস ওয়াশ যাচ্ছে, এই ব্লু কালার চুড়ি একদম ম্যাচিং করে। আবার চকলেটের মধ্যে দেখেন সবগুলোতে ব্লুর একটা কম্বিনেশন রয়েছে, এখানেও ব্লুর কম্বিনেশন রয়েছে। সো চকলেট, হার, শাড়ি, চুড়ি, ফেস ওয়াশ এবং একসাথে রক্ত গোলাপ, এটা সবগুলো এখন এই বক্সে প্যাকেট হয়ে যাবে এবং চলে যাবে মানিকগঞ্জ সদরের উদ্দেশ্যে আমাদের প্রবাসী ভাইয়ের গিফট হিসাবে ইনশাআল্লাহ। আমরা আশা করছি এই গিফটটি যে পাবে সে অনেক ভাগ্যবান এবং সে অনেক বেশি খুশি হবে। আপনারাও চাইলে যারা দেখছেন ভিডিওটা আমাদের কাছে এরকম একটা প্যাকেজ অর্ডার করতে পারেন। ইনশাআল্লাহ আমরাও আপনাদেরকে সুন্দর করে সাজিয়ে দিতে পারবো। ইনশাআল্লাহ আপনি যাকে পাঠাবেন, অর্থাৎ যে গিফটটি পাবে সে কিন্তু অনেক বেশি খুশি হবে। এই যে ফুলটা একটু আপনাদেরকে না দেখালে হচ্ছে না, ও রে দেখেন ফুল অসাধারণ। সো এই তোড়া সহ এই ফুলের আমরা কি বলে এটাকে, এই একগুচ্ছ ফুল চলে যাচ্ছে ইনশাআল্লাহ। আর কোনো কথা নয়, আপনারা তাহলে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।